আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, সাথে আছি আমি রাইহান স্যার। আজকের এই ক্লাসের আলোচ্য বিষয় নবম শ্রেণীর নতুন গণিত বইয়ের আশি পেজের আট নম্বর অঙ্ক। তো প্রশ্নটা দেখো, প্রশ্নে বলা হয়েছে কোন এক সময় জাপানে একটি শক্তিশালী ভূমিকম্প হয়, রিক্টার স্কেলে যার মাত্রা আট রেকর্ড করা হয়। ওই একই বছরে সেখানে আরো একটি ভূমিকম্প সংঘটিত হয় যা পূর্বের চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। রিক্টার স্কেলে পরবর্তী ভূমিকম্পের মাত্রা কত ছিল সেটা বের করতে বলছে। জাপানে দুটা ভূমিকম্প সংঘটিত হয়, প্রথমটার মাত্রা হচ্ছে কত? আট, আট মাত্রার ভূমিকম্প হয়। আর দ্বিতীয়টার মাত্রা হচ্ছে প্রথমটার মাত্রার চেয়ে ছয় গুণ বেশি শক্তিশালী। এখন এই ছয় গুণ বেশি শক্তিশালী কত, তার মাত্রাটা কত, সেটা আমরা বের করব। আমরা লিখবো, মনে করি I one সমান প্রথম ভূমিকম্পের তীব্রতা, I two সমান দ্বিতীয় ভূমিকম্পের তীব্রতা, আর এস সমান হচ্ছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা। সুতরাং রিক্টার স্কেলে প্রথম ভূমিকম্পের মাত্রা বের করব। প্রথম ভূমিকম্পের মাত্রা সমান লগ টেন, আর এখানে প্রথম প্রথম কত? I one, I one ভাগ এস, এটা হচ্ছে প্রথম ভূমিকম্পের মাত্রা। একইভাবে দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা কত হবে? লগ টেন, এখানে হবে I two ভাগ এস। প্রশ্ন মতে প্রথম ভূমিকম্পের মাত্রা কত? আট, তার মানে এটা সমান লিখতে পারি আট, এত সমান এইট। এটা হচ্ছে এক নং সমীকরণ। আর এটা হচ্ছে কি দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা প্রথমটা হচ্ছে ছয় গুণ বেশি শক্তিশালী। তো ছয় গুণ বেশি শক্তিশালী কত সেটা আমরা জানি না, সেটাকে আমরা আমরা সেটাকে এক্স ধরে নিব, এক্স।
এখন আমরা এক নং হতে দুই নং বিয়োগ করব। আমরা লিখব, হম এখানে আমরা বিয়োগ করে দিতে পারি, বিয়োগ করে। তো দেখো এই অংশ কত আছে, log ten I one by S বিয়োগ, বিয়োগ করলে কি চিহ্নের পরিবর্তন হয়, বিয়োগ, এখানে হচ্ছে log ten I two ভাগ s, আর এখানে আছে কত eight minus x। তো দেখো এখানে আছে log ten আর পাওয়ার আছে কত I one ভাগ s। ভাগ থাকলে আমরা কি করতে পারি, বিয়োগ করতে পারি। আমরা কিভাবে লিখবো, বাংলায় লিখবো log ten, এখানে লিখবো I one, ভাগ আছে এই জন্য বিয়োগ দিব, বিয়োগ দিয়ে লিখবো log ten ভাগ কত s পাওয়ার s, এখানে আছে বিয়োগ I two বিয়োগ log ten s সমান eight minus x। এখন এই ব্র্যাকেটটা আমরা তুলে দিব, যা আছে তাই, মাইনাসে মাইনাসে প্লাস log ten s সমান eight minus x। এখানে দেখো log ten to the power x, log ten to the power x, একটা আছে প্লাস একটা আছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, বিয়োগ করলে জিরো। তাহলে এখানে থাকতেছে শুধু log ten to the power I one বিয়োগ log ten to the power I two সমান eight minus x। তো এই দুইটা অংশ থেকে আমরা যদি log ten যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে, কি থাকে I one, আর এখানে মাইনাস আছে সেজন্য আমরা ভাগ দিব, ভাগ কত পাওয়ার আছে I two সমান eight minus x। এখন এই লগারিদমীয় সম্পর্ককে আমরা সূচকের মাধ্যমে প্রকাশ করব। আমরা লিখব এই লগারিদমীয় সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায় কি দাঁড়ায় দেখো, এখানে আছে যেটা পাওয়ার সূচক আছে কত, I one ভাগ I two সমান, আর এখানে বৃত্তি আছে কত দশ, এই দশের উপর পাওয়ার হবে সমান চিহ্নের ডান সাইডের অংশ এইট মাইনাস এক্স। তো এখান থেকে যদি আমরা আর গুণন করি, এর নিচে মনে করি কত আছে, এক আছে, একের সাথে I one এর গুণ দিলে কত হয় I one যা আছে তাই, আর এটার সাথে গুণ হয়ে যাবে I two. তো এরপর আমরা করব, মুছে দেই আমরা, কিন্তু শর্ত অনুসারে শর্ত অনুসারে দ্বিতীয় ভূমিকম্পের মাত্রা মানে I two সমান প্রথম ভূমিকম্পের মাত্রার চেয়ে কত গুণ শক্তিশালী, ছয় গুণ শক্তিশালী। তো এখান থেকে I one সমান কত দাঁড়ায়, I one সমান I two ভাগ সিক্স। তো এটাকে আমরা একটা সমীকরণ দিব, এটাকে লিখবো তিন নং সমীকরণ, আর এটা হচ্ছে চার নং সমীকরণ। তো দেখো এটা হচ্ছে I one সমান একটা মান দেওয়া আছে, এটা হচ্ছে I one সমান একটা মান দেওয়া আছে, তার মানে এই দুটা মান অবশ্যই সমান, কারণ এখানে সমান চিহ্ন দিয়ে দেখানো হয়েছে I one সমান এত, I one সমান এত। তো আমরা লিখবো তিন নং ও চার নং হতে পাই। তো তিন নং এ কত দেওয়া আছে, ten to the power eight minus x সমান, আর এখানে দেওয়া আছে I two divided by six. ও এখানে একটা মিস্টেক হয়েছে, এখানে আছে গুণন I two, এটার সাথে I two গুণ আছে। তো দেখো এই I two এখানে গুণ আছে, এই সাইডে যদি আসে তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, আর ভাগ হলে এটা I two R I two দুটা কাটা যাবে। আমি দেখাই দিচ্ছি, দেখো এখানে গুণ আছে, এই সাইডে এসে হবে কি ভাগ, তার তার মানে এটা আর এটা কাটা, তাহলে থাকলো এখানে ten to the power eight minus x সমান ওয়ান বাই সিক্স। তো এখন আমরা উভয় পক্ষে লগ টেন দ্বারা গুণ করব, আমরা লিখব লগ ভিত্তি হবে টেন, আর এখানে যা আছে তাই সমান এখানে হবে লগ ভিত্তি টেন, এখানে আছে ওয়ান বাই সিক্স। তো দেখো এখানে মনে করো এখানে আছে এরকম লগ ভিত্তি আছে বি, তার উপরে আছে পাওয়ার আছে এ, তার উপরে আছে এক্স, পাওয়ারের উপরে পাওয়ার এরকম যদি থাকে এই পাওয়ারটা হয় কি সামনে, আর এখানে বাকি অংশটুকু হয়। তো এখানে দেখো এটা আছে ভিত্তি, এটা পাওয়ার, তার উপরে পাওয়ার এটা, তার মানে এটা হলো সামনে। Eight minus x, eight minus x দিলে এখানে কি থাকে, এখানে থাকতেছে শুধু লগ টেন, তার উপরে পাওয়ার টেন, আর এখানে যা আছে তাই। তো আমরা দেখেছি যে লগ এ তার উপরে এ মানে ভিত্তি আর পাওয়ার যদি এক হয় তার মান কত হয় এক। তো আমরা এখান থেকে লিখতে পারি এটার সাথে log ten to the power ten মানে এখানে এক, এর মান হচ্ছে ওয়ান। তো আমরা লিখব বা এইট মাইনাস এক্স গুণন এক সমান এখানে যা আছে তাই, এখানে থাকে ওয়ান দিয়ে গুণ দিলে এইট মাইনাস এক্স, আর এখানে থাকে লগ ওয়ান বাই সিক্স। তো এখানে এইট এই অংশটাকে আমরা সমান চিহ্নের বাম সাইডে আনবো, মাইনাস হয়ে যাবে আর এটা হয়ে যাবে এক্স। আমরা এখন পক্ষান্তর করব, এক্স সমান এই অংশটা এখানে লিখবো, কোনো চিহ্নের পরিবর্তন হবে না, এক্স সমান এইট মাইনাস, ও এখানে একটু মিস্টেক হয়েছে, এখানে আছে লগ বৃদ্ধি আছে টেন, এখানে টেন দিবে, এখানে টেন। তো ক্যালকুলেটর নিবে, ক্যালকুলেটর নিয়ে এখানে লগ চিহ্ন আছে, লগ ব্র্যাকেট দিবে, ব্র্যাকেট দিয়ে লিখবে ওয়ান বাই সিক্স, এক ভাগ ছয়, এরপর ব্র্যাকেট দিয়ে আটকে দিবে, সমান একটা মান চলে আসবে। তো আমরা এখানে মান আসছে আমাদের minus zero point double seven eight one five, আরো অনেক সংখ্যা আসছে। আমরা এখানে এইট ওয়ানের বদলে এইট টু লিখবো, চার ঘর পর্যন্ত নিব আমরা।
বা এক্স সমান এইট মাইনাস মাইনাস হয় plus zero point double seven eight two, এটাকে যোগ করব। সুতরাং এক্স সমান যোগ করলে কত হয় eight point double seven eight two prime. তার মানে এখান থেকে বলা যাচ্ছে যে পরবর্তী ভূমিকম্প, পরবর্তীতে যে আরেকটা ভূমিকম্প হয়েছে সেটা পূর্বের তুলনায় ছয় গুণ বেশি যে শক্তিশালী, সেটা কত, সেটার মাত্রাটা কত, সেটার মাত্রা হচ্ছে এত eight point double seven eight two, প্রায় নয় মাত্রার ভূমিকম্প সেখানে হয়েছিল। তো সর্বশেষ এখানে কথা লিখবে যে পরবর্তী ভূমিকম্পের মাত্রা ছিল এত, এটাই হবে আনসার, এটা তোমরা লিখে নিবে। তো শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর অঙ্ক বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।